To my sorry to our channel আমি তোমাদের কিডো। তো কিডো চ্যানেলে একটা কথা বলেছিলাম হয়তো 2-3 দিন আগে, ঠিক আছে, যে কিডোকে আমরা অন্য লোকের বাড়িতে রেখে দিলাম। তো সেরকম না, কিডোর সঙ্গে মজা করছিলাম, কারণ কিডো একটু মজাতে কী করে রিয়াকশানটা সেটাই দেখাচ্ছিলো। সারাদিন মন খারাপ ছিল, তারপর এখন ঠিক আছে, তো সেটাই বলার জন্য। আর একটা দিদি কমেন্ট করেছে যে ওকে দিও না প্লিজ, ওকে কোথাও দেবো না, কারণ ওকে ছাড়া আমি বাঁচতে পারবো না, আমার ফ্যামিলি বাঁচতেই পারবে না, ঠিক আছে। তো ওকে কোথাও আমরা পাঠাচ্ছি না, আমাদের বাড়িতেই আছে। আর ও আজকে কী করছে দেখো, ও কদিন ধরে একটু মোটামুটি আপসেট ছিল কথাটা শোনার পর, ও আপসেট হয়েও যায়। আর কদিন ধরে আমার কাছে ঘুমোচ্ছিলো না, দিদুনের কাছে ঘুমোচ্ছিলো, আমারও মনটা খারাপ হচ্ছিলো। তো অল্টারনেট করে ঘুমাক, আমার কোনো চাপ নেই, কিন্তু আমাকে ছেড়ে একদম যদি ও দিদুনের কাছে ঘুমায়, আমি থাকতে পারি না ওকে ছাড়া। আর দেখো গোলুমোলু হয়ে গেছে, একটু খাওয়া দাওয়া করেছে, গোলুমোলু হয়ে গিয়ে এবার পেটে হাত দিতে হচ্ছে। রিয়াকশানটা শুধু দেখবে, তো পেটে হাত দিতে। চলো কন্টিনিউ করো ভিডিওটা। যা যা সত্যি বলছি, যা যা সত্যি কিরকম অনেক অনেক ভালোবেসে থাকো, যারা কিন্তু ভিডিও দেখে থাকো, পছন্দ করো, অবশ্যই সাবস্ক্রাইব করে দেবো, লাইক করে দিও চ্যানেলটা, আর শেয়ার করে দিও, কারণ তোমাদের সাবস্ক্রাইব আর তোমাদের ভালোবাসাতে কিডো এত দূর এগোতে পেরেছে। আমি চেয়েছিলাম যে আর মোটামুটি কিডো ডিসেম্বরের বার্থডে আছে, তো তার আগে যদি 1000 হয়ে যেতে পারতো তাহলে খুব ভালো হতো। তোমরা যদি অবশ্যই খুব এত অনেক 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 ভালোবাসা দাও, তো অবশ্যই সেটা কমপ্লিট হতে পারবে। তো চলো ভিডিওটা আগে না বেশি বকবক করো, ভিডিওটা কন্টিনিউ করো আর দেখতে থাকো কিডো কী করছে। এই ননি বুড়ি, এই ননি বুড়ি, ও দেখো কালকে ওকে সেবা দিতে হয়েছিল। সেবা বলতে কীরকম, ওর কানে হাত বুলিয়ে দিতে হয়েছিল, ওর পেটুতে হাত বুলিয়ে দিতে হয়েছিল, তারপরে হাতগুলো এরকম এরকম করে দিতে হয়েছিল। আমি হাত সরিয়ে নিয়েছি, ও আবার ডাকবে হয়তো। পেটে হাত দিচ্ছি তো দেখো, এই দেখো পেটে ওর হাত দিতে হচ্ছে এরকম এরকম করে। এবার আমি হাত সরিয়ে নিয়েছি, কেমন ডাকবে দেখো। চ, তুই আমাকে ডাকছিস না, সবাই ভাববে আমি মিথ্যে কথা বলছি পাপা। দেখলে দেখলে ডাকছে কেমন, দেখো। না করলে এবার মুখ দিয়ে আমার হাতটাকে তুলছে কেমন দেখো। আমি হাত সরিয়ে নিচ্ছি। শুধু খেলু খেলু, শুধু খেলু খেলু। আমি নুমানটা সরিয়ে দিই, নুমানটা সরিয়ে দিই। মুখে রিয়াকশান দেখো। আর এতটা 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 পরিমাণে ঠান্ডা পড়েছে যে মশারির চারিদিক মোটামুটি সব চাদর দিয়ে, বিছানা সব চাদর দিয়ে ঘিরে দিচ্ছি যাতে ওর ঠান্ডা না লাগে। আর আমারও অতিরিক্ত ঠান্ডা লেগে যাচ্ছে, শরীরটা আমারও ভালো নেই। তো কদিন সত্যি কিডোর শরীরটা খুবই খারাপ ছিল, তো সেই কথাটা তোমাদের সঙ্গে শেয়ারও পর্যন্ত করতে পারিনি। আর যাই হোক, এখন কিডো ভগবানের আর তোমাদের আশীর্বাদে ভালো আছে এখন, আর ভালো থাকবে। আমরা চাই তোমরা অনেক অনেক কিডোকে ভালোবাসো, তাই তো বাবা? বলে দাও তো। আমি হাত সরিয়ে নিয়েছি, আবার ডাকছে। আমি দেবো না হাত, আবার ডাকছে, দু হাত দিয়ে ডাকছে। ও গো, তুই এত বদমাস কেন? আর তোমরা জানো কিডোর এই জামাটা কত ফেভারিট জামা? ও দিদিন ওকে লাল কালারের জামা কিনে দিয়েছে। দাদার জামাটা পরেছিল, কিন্তু জামাটা আর খুঁজে পাচ্ছি না। তো কালকে ভাবছি একবার মার্কেটের দিকে যাব, বাজারে গিয়ে না ওর একটা জামা নিয়ে আসবো। আমার খুব ইচ্ছা আছে ওর জন্য একটা জামা নিয়ে আসবো। আচ্ছা তুই শুয়ে পড়, তারপর আমি ভিডিও বানাচ্ছি কথা বলতে বলতে সবার সঙ্গে। বাবা তোমার গায়ে হাতও বুলিয়ে দিচ্ছি। হ্যাঁ বাবা, মুখটা কেন এমন মুখ ঘুরিয়ে নিচ্ছে লজ্জাতে, দেখো বাবা। তুই তো আমার সোনা বাবা, আমার সোনা বাবা, আমার সোনা। দেখি দেখি, শুয়ে দিয়েছি, এবার ওর সেবা দিতে হবে। এই দেখো, আর এই হলো কিডোর ব্ল্যাঙ্কেট, একটা পাতলা মতো, কিন্তু এটাকে ডবল করে দেয়া হয় যাতে ওর না ঠান্ডা লাগে। আর ও সত্যি বলছি, অন্য কেউ জানি না কীভাবে ঘুমোয়, তো কিডো এটা করে কি, এটার মধ্যে ঢেকে দিলে কিডো আর ওখান থেকে বাইরে বেরোয় না, সারা রাত ওর মধ্যেই থাকে। আর আমি ওকে কোলের কাছে নিয়েই ঘুমোই, তো ওর কোনো প্রবলেমও হয় না। তাই তো মানু? আমাদের কিডোর নাম জানো? ওকে ওর দিদুন ডাকে মানু। তো আমি বলছি মানু আর পরমাণু, আমার ও পরমাণু, আমার মানু থেকে আমার পরমাণু হয়ে গেছে, পরমাণু। আর দেখো কানে এরকম সেবা দিতে হয়, তোমরা কখনো এরকম সেবা দিতে চাও? কিডোকে আদর করতে চাও? আর আমাদের বাড়িতে এখন কাজ হচ্ছে, কাজ হচ্ছে বলতে জায়গাটা খুবই শর্ট হয়ে গেছে, তো ওপরে এখন একটু ঘরটা বাড়ানো হচ্ছে যাতে কিডো ভালোভাবে খেলতে পারে, ঘুরতে পারে। তো ওরও একটা রুম বানানো হবে, কোনো রকমে কষ্ট সৃষ্ট করে কাজ হচ্ছে, তার জন্য কিডো ওপরে যেতে পারে না। কিন্তু মিস্ত্রিগুলো এলে খুব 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 ঝগড়া করে তাদের সঙ্গে। আর একজন এসে বলে যে তোকে ব্যাগে করে নিয়ে চলে যাবো, ও তার সঙ্গে সমানে তর্ক করবে। আচ্ছা, আমাদের মিস্ত্রিগুলো তো আমাদেরই জিনিসে হাত দিয়ে আমাদের বাড়িটাই তো করছে, ও সেটা বোঝে না। ও মিস্ত্রিদেরকে ইটের মধ্যে হাত দিতে দেবে না, বালিতে হাত দিতে দেবে না, সিমেন্টের বস্তা, ইভেন তাদের গামছা যেগুলো মেলা হয়ে আছে দড়ির মধ্যে, গামছাগুলোতে তাদের গামছা তাদেরকে হাত দিতে দেবে না, দিলেই ঘেউ ঘেউ করে যাবে, ভয় দেখাবে। ও ভয় দেখাতে ভালোবাসে, কিন্তু কামড়াতে পারে না কাউকে। তুমি কামড়াতে পারো না বাবা? দাঁত দেখিয়ে দাও তো, আর দাঁত দেখিয়ে দাও, দাঁত দেখিয়ে দাও। বুঝি আমার পুষ্টু বাবা।
পরীক্ষাটা হয়ে যাক বাবা, তারপরে আমি আবার কাজে চলে যাবো। তখন তোমার জন্য অনেক অনেক ভালো মন্দ নিয়ে আসবো। হ্যাঁ, কত খেলনা এনে দেবো, তুমি কত খেলু খেলু করবে। তোমাকে একটা কচ্ছপ এনে দেবো। হ্যাঁ বাবা, তুমি কচ্ছপের উপরে বসে ঘুমোবে। সত্যি আমাদের যদি সত্যি কথা বলতে যদি অনেক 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 কিছুটা সামর্থ্য যদি সেইভাবে থাকতো না, কিডোকে সত্যি কত খেলনা কত কিছু কিনে দিতাম, কিন্তু সেই সামর্থ্যটা আমাদের সেইভাবে নেই যে ওকে অত কিছু কিনে দিতে পারবো। ও এবার ঘুমিয়ে যাবে। তো চলো ভিডিওটা এইটুকুটাই থাক। আর অবশ্যই প্লিজ যারা দেখো কিডোকে সত্যি খুব ভালোবাসো, তোমাদের মনে হয় ওকে ভালো লাগে, তো অবশ্যই প্লিজ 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 চ্যানেলটা সাবস্ক্রাইব করে দিও। তোমাদের না সাপোর্ট থাকলে কিডো এত দূর আসতে পারতো না। আজকে কিডোর অনেক অনেক, যেখানে আমরা জিরো থেকে স্টার্ট করেছিলাম, সেখানে দেখতে গেলে আজকে এক বছরে আমরা মোটামুটি 700 ক্রস করে গেছি, 800-র গায়ে চলতে মানে আসতে যাচ্ছে। সেই জায়গায় তোমাদেরকে অনেক অনেক ধন্যবাদ। আর একটু মন মেজাজ মন টন ভালো নেই, যার জন্য ঠিকমতো এখন ভিডিও দিতেও পারি না। তো খুব তাড়াতাড়ি ভালো ভালো ভিডিও আসবে। ওপরটা হয়ে গেলে, মোটামুটি ঘেরাটা হয়ে গেলে ওকে ছাদে নিয়ে গিয়ে আবার ভিডিও বানাতে পারবো। ওপরে বালি সিমেন্টের কাজ চলছে, তোকে নিয়ে যেতে পারি না। চলো তো দেখা হচ্ছে নেক্সট ভিডিওতে। Tata, good night. আমি দিয়ে দাও বাবা।